প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো।
আপু? আপনার নাম কি?
আমার নাম লিজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো লিজা আপুর বাসাটা কি আপনার?
হুম?
এই বাসা কি আপনার নাকি ভাড়া থাকেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো লিজা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আসছি মানে একটা ভালো মানুষের জন্য।
ভালো মানুষের জন্য আসছেন।
হুম।
কেন বিয়ে শাদী করেন নাই?
না।
আগে পরে বিয়ে শাদী হয় নাই?
না।
মানে কেন, কালো দেখে নাকি?
কারণ দেখে না কিসের জন্য, টাকার জন্য নাকি মানুষ কথা বলে চলে যায়, কথা বলে না।
আচ্ছা, না দেখে তো কালো হলে কিন্তু কাটিং কুটিং খারাপ না, মাশাআল্লাহ ভালোই আছে। তো
কাটিং ভালো লইব, ভাগ্য ভালো হইব।
ও আচ্ছা, কথা খারাপ বলেন নাই, বুদ্ধি মনে হয় মেয়েদের মতো কথা বলছেন। তো পরিবার আর কে কে আছে?
মা আছে, বোন আছে।
মা আছে আর বোন আছে, আর কেউ নাই?
হুম। না।
বাবা ঠাবা কেউ নাই?
না ভাই নেই।
বড় ভাই?
না ভাই আর নাই।
ও, তো সংসার কে চালায়?
মা আছে, ফুফু আছে।
তারাই চালায়।
হ্যাঁ।
আপনি কিছু করেন না?
না।
আচ্ছা, তারা কি আপনাকে বিয়ে দিতে চায়?
হ্যাঁ, এরা তো বলে বাসা থেকে এখান থেকে চাপ দেয়, আমি নিজেই বসি না। টাকা পয়সা যৌতুক চায় মার কাছে, তো ওই শুনে কি মেয়ে হয়ে কি বিয়ে রাজি হন যায়? মায়ের চাপ দেবো কোথায় থেকে? মায়ের দেবে, এই জন্যই সমিতি থেকে আসো, রাজি হয় না।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
না, আমার কোনো পছন্দ নাই, এই জন্যই তো মিডিয়ার সামনে আসা। যদি ভালো একটা মনের মানুষ পায়, তার সাথে বিনা স্বার্থে কিছু ভালোবাসবো, এরকম মানুষের নিজে নিজে বিয়ে করবো।
যদি বিবাহিত হয়?
বিবাহিত হয়, বিবাহিত তার আবিবাহিত মানুষের কষ্ট দুঃখ বুঝে না, তবুও যদি ডাল দিয়া ডাল ভাতে বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, ওই আবিবাহিত মানুষ যে কাজটা না করে বিবাহিত মানুষ সেই কাজ করে,
সেই কাজটা করে, ভালো কথা বলছে।
ধর্ম রাখে।
আচ্ছা আচ্ছা, তো লিজা পড়াশোনা করছেন নি কোন পর্যন্ত?
হ্যাঁ, 5 পাস।
ও যাক, তারপরে মোটামুটি শিক্ষিত আছেন, এই জন্য হয়তো গুছায় কথা বলতে পারেন। তারও পড়াশোনা করলে একটু ভালো হতো না, নিজের জীবনটা আরো সুন্দর করতে পারতেন।
না, বাবা মারা যাওয়ার পরে আর পড়াশোনা আরবি বাংলা সবই বাদ দেওয়া হয়েছে।
ও আচ্ছা, তো দর্শক আপনার লিজাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো 01741615320। নাম্বারটা আবার বলছি 01741615320। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।